নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের একবার ধন্যবাদ রেলি অবশ্য ছয় agartala য় এবং কার্যত জানা গেছে যে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে জনকল্যাণমুখী বাজেট পেশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ রেলি করে ছয় agartala মন্ডলের উদ্যোগে, যা শুরু হয় জিবি বাজার মন্ডল অফিস থেকে এবং শেষ হয় সার্কিট হাউসের সামনে গিয়ে, যেখানে উপস্থিত ছিলেন মন্ডল সভাপতি তপন ভট্টাচার্য, ছিলেন বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত সহ অন্যান্য কার্যকর্তারা। এই বিষয়কে কেন্দ্র করে বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত কি বক্তব্য রাখলেন শুনুন।
মার্চ পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে আমাদের রাজ্যের অর্থমন্ত্রী এক বিকশিত tripura গড়ার লক্ষ্যে বত্রিশ হাজার চারশো তেইশ দশমিক চুয়াল্লিশ কোটি টাকার বাজেট উনি পেশ করেছেন। এবং এই বাজেট যদি আমরা বিগত দিনের বিগত অর্থবর্ষের নিরিখে দেখি, দু হাজার সতেরো আঠারো যখন শেষ কমিউনিস্টদের বাজেট ছিল, তার দ্বিগুণ বাজেট এবার পেশ করা হয়েছে। এ বাজেট গরিবের উত্থানের বাজেট, এ বাজেট কৃষক কল্যাণের বাজেট, এই বাজেট রাজ্যের স্বাস্থ্য শিক্ষাক্ষেত্রে ব্যাপক বিপুল যে সম্ভাবনা, বিপুল যে উন্নয়ন তার বাজেট। এবং সবচেয়ে বড় বিষয় যে সরকারি কর্মচারীদের যে বিষয় ছিল দিতে হবে দিতে হবে, যে বিনা আন্দোলনে বিগত কমিউনিস্ট শাসনে সরকারি কর্মচারীদের কিছু দাবি দাওয়া মানা হতো না, আমরা দেখতাম। আজকের দিনে বিনা আন্দোলনে সরকার আসার পর ধাপে ধাপে কর্মচারীরা ডিও পেয়ে যাচ্ছেন এবং আজ এই বাজেটে তিন শতাংশ ডিএ তাদের জন্য ঘোষণা করা হয়েছে। তার জন্য রাজ্য সরকারকে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আন্তরিক হৃদয় থেকে ধন্যবাদ। করবুক, কাকড়াবন, আমবাসার মতো জায়গায় ডিগ্রি কলেজ স্থাপনের যে প্রাবধান এই বাজেটে নেওয়া হয়েছে। আমাদের।
আপনারা শুনলেন বিজেপি সহ সভানেত্রী পাপিয়া দত্তের বক্তব্য। অবশ্য আজকে এই ধন্যবাদ র্যালির আয়োজন করা হয়েছে এবং তিনি তুলে ধরেছেন যে বিগত অর্থ বছরের তুলনায় এই বছর কার্যত দ্বিগুণ বাজেট পেশ করা হয়েছে এবং সে নিয়ে কার্যত মুখ্যমন্ত্রীকে তিনি ধন্যবাদ জ্ঞাপন করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।